নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম তোমাদের মধ্যে একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে রান্না করব ডাঁটা আলু, বেগুন, মাছ আর টক হওয়ার জন্য দিয়ে দেব আচার। কড়াইয়ে বসিয়েছি, বসিয়ে তেল গরম হতে দিয়েছি। মাছে হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমার তেল গরম হচ্ছে, এবার একে একে মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব মাছটা। এক হাতে ধরে এক হাতে রান্না করছি, ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, তার মধ্যেও ভিডিওটা করলাম। দেখো মাছটা আমার হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে আমি মাছটা তুলে রাখবো। তো বন্ধুরা, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছুটাই রেডি করে নিয়েছি। মাছ ভাজা রেডি হয়ে যেতে আমি দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। তো এটা আমি ভেজে নেব, যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ আসছে এটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে এর মধ্যে তুলে দেব যে আলুর টুকরোগুলো আমি কেটে রেখেছি সেই আলুর টুকরোগুলো আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু কষিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি এই এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটিটা বাজিয়ে অল নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে ভাজা ভেজে নিলাম আলুটা।
আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব আমার যে রেডি করা মশলাটা আছে, এর মধ্যে দিয়েছি আদা, আদা বাটা, জিরা গুঁড়ো, সবজি মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো মশলাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। হালকা করে একটু জল অ্যাড করব যাতে মশলাটা না কড়াতে লেগে যায়। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো খুব বেশি কষাবো না, কারণ আদারে আছে তো, বেশি কষালে তেতো হয়ে যাবে। দেখা দেখো আমার কষানোর কালারটা খুব সুন্দর এসেছে, গায়ে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি অ্যাড করব যে আমার ডাঁটা কাটার টুকরোগুলো আছে, ওগুলো এর মধ্যে আমি অ্যাড করব। বেগুন কুচি, ডাঁটা কুচি সবটাই আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেব। বেশি নাড়ব না, হালকা করে নেড়ে চেড়ে নিয়ে আমি জল ঢেলে দেব। তো আমি এমনি ডাঁটা, আলু, টমেটো, মাছ দিয়ে সবাই তরকারি খেয়েছ। আমি আজকে এই তরকারিটা বানাচ্ছি আমের আচার দিয়ে। তোমরাও যদি না করে খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আমার মশলা দিয়ে ভাজা নাড়া কমপ্লিট, তাই আমি জল ঢেলে দিলাম। ভালো করে সবজিগুলো সব ডুবিয়ে দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। দিয়ে দশ থেকে বারো মিনিট আমি রান্না করে নেব, যাতে ডাঁটা আলুটা আমার সেদ্ধ হয়ে যায়। দেখো আমার ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে বলে আমি মাছ ভাজে রাখা মাছগুলো সবটাই দিয়ে দিয়েছি, দিয়ে ডুবিয়ে দিচ্ছি।
এবার বাটিতে রাখা আচারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব যাতে চারিদিকটা হয়ে যায়, টকটা যাতে ঘেঁটে যায়। কালারটাও সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার রান্না কমপ্লিট। এবার আমি গ্যাসের উনানটা নিভিয়ে দেব। দেখো বন্ধুরা, তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থেকো।